Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। আলুর খাস্তা কচুরি বানিয়ে দেখাবো। সকালের নাস্তা বা বিকালে টিফিনে দারুণ কিন্তু জমে যাবে, মুচমুচে একেবারে খাস্তা রেসিপি। তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এক কাপ আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে দু চামচের মতো সাদা তেল আছে, দিয়ে দেবো। ভালো করে একসঙ্গে সব মিশিয়ে নেব। আর এখানে কুসুম গরম জল নিয়েছি, কুসুম গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আপনারা চাইলে এটা আটা দিয়েও বানাতে পারেন, আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি। দেখুন ডো বানিয়ে নিয়েছি, এটাকে ততক্ষণ রেস্টে রেখে দেবো। আমি আলুর পুরটা যতক্ষণ বানাবো ততক্ষণ রেস্টে থাক, আলুর পুরটা বানিয়ে নেব। দেখুন আলুর পুরটা বানানোর জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এতে আমি এখানে একটা পেঁয়াজ বড় সাইজের কেটে রেখেছি, দিয়ে দেবো। ভেজে নেবো একটু। আদা রসুন গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো। অল্প করে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দিয়ে সবগুলো একসঙ্গে ভেজে নেব। এখন এখানে পেঁয়াজ, আদা রসুন আর পাঁচ ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজ আলুকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। এখানে মশলার মধ্যে দেখুন স্বাদ মতো লবণ নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে একটু কষিয়ে নেব।
ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবারে এতে জল দিয়ে এটাকে পাঁচ মিনিট ঢেকে সেদ্ধ করে নেব। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে উপর থেকে আমি এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা ঠান্ডা করে নেব। আটাটা মেখে নেবো আর একবার। অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এবারে লেচি কেটে নেব। মতো একটা ছোটো বেলে নেব। আলুর পুরটা দিয়ে দেবো। মুখটাকে ভালো করে এইভাবে সবগুলোকে ধরে মুখটাকে ভালো করে একসঙ্গে করে মুড়ে দেবো। এইভাবে হাত দিয়ে এইভাবে বাড়িয়ে নেবে একটু। এইভাবে সবগুলো বানিয়ে নেবে। তো দেখুন বন্ধুরা, আলুর খাস্তা কচুরিগুলো আমি সব বানিয়ে নিয়েছি। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবারে ভেজে নেব। দেখুন এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেবো। কত সুন্দর ফুলেছে দেখুন, কত সুন্দর একেবারে গোল্ডেন করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবারে ফুলে লাল হয়ে গেছে। এবারে তুলে নেব তেল থেকে। তো সঙ্গে থাকুন, সবগুলোকে আমি এইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি।
তো দেখুন বন্ধুরা, আলুর খাস্তা কচুরি কিন্তু একেবারে আমার কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। কত সুন্দর হয়েছে দেখুন। তো কেমন হয়েছে আমার এই আলুর খাস্তা কচুরি রেসিপি কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আজ সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। কতটা মুচমুচে হয়েছে দেখুন। অবশ্যই আবার বাড়িতে বানিয়ে দেখবেন। সকালে নাস্তা বা বিকালের টিফিনেতে একেবারে জমে যাবে। এই সসের সঙ্গে কিন্তু পরিবেশন করলেও ভালো লাগবে।